সকালবেলায় ঘুম থেকে ওঠার পর আমার একদম খেয়াল ছিল না আজ April fool.
কি করছিস রে?
পড়িয়ে উঠে আমি রান্নাবান্না বসিয়েছি, তখন মা আমায় April fool করেছে, দেন মায়ের বুদ্ধিতে আমি আবার ওকে April fool করেছি।
আর বলিস না, তোদের বাড়িতে কারা যাচ্ছে, আমাদের বাড়িতে এসেছিলো কুন্তল বাড়ি থেকে কাল পড়তে।
এগুলো হঠাৎ করে হয়ে যাওয়া তার ভিডিওতে ক্যাপচার করা হয়নি।
সেই সকালবেলা তো পড়াতে বসেছি, এসে ইয়ে হয়েছে, মা আবার তাড়াহুড়ো করে ময়দা মেখে দিল, লুচি তরকারি করেছি।
এরপর দেখে নাও যে আজ আমরা সবাই মিলে আর কাকে কাকে April fool করেছি।
এখন আবার বলছে মিঠুদের বাড়িতে যাবো নেমন্তন্ন করতে, এই বেরোলো।
আমাদের বাড়ি আসছে?
হ্যাঁ, ঘর গোছানো নালে।
কে নিয়ে আসছে?
হ্যাঁ,
কে নিয়ে আসছে?
মা গেছে।
কোথায় মা? মিথ্যে কথা কেন বলছিস?
মিথ্যে কথা না, মা গেছে সাথে।
মা আসছে?
আমাকে যেতে বলছিল, আমি কি করে যাবো, তোর দাদার কোনো রান্না বান্না কিচ্ছু হয়নি।
কারা?
আমি অত চিনতে পারলাম না, আর মাকে বললাম ফোনটা নিয়ে যেতে, মাও ভুল করে ফোনটা রেখে গেছে।
আচ্ছা ঠিক আছে, আসুক দেখি। কিছু তো দিতে হবে, এবার কে এনে দেবে আমার ওটাই সমস্যা।
হ্যাঁ,
কিছু দিতে হবে, কে এনে দেবে আমার ওটাই সমস্যা, আর কিছু সমস্যা না।
আরে আমাদের বাড়ি থেকে তো খাওয়া দাওয়া করেই গেল, লুচি তরকারি করেছিলাম। তোর দাদা আবার এই
হাসছিস কেন রে? হাসছিস কেন? মিথ্যে কথা কেন বলিস মানুষকে? আজকে তোর স্বামী আসবে, একটা আনন্দে রয়েছে, সেখানে তুই টেনশন দিচ্ছিস।
টেনশন না, তুই দেখ এখনই ঢুকলো বলে। আমি ফোন করবো করবো, মা আমায় বলে গেছে আমরা বেরোচ্ছি, ফোন করো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি না, কুয়াশা নাই, কুয়াশা নিয়ে দিয়ে জলে গুলে দেবো। এমন শোন,
এই April fool, হ্যালো,
আমি বুঝতে পেরেছি, আমি জানি তো।
আসছে না, ওটা April fool.
তাই এপ্রিল তারিখ আজকে তো সেটাও তো মনে নেই। ওই যে ফোনটা করলো, দাঁড়া হচ্ছে।
ভালো আছেন? আরে আপনার গিন্নির কী হয়েছে জানি না, ফোন করে কথা বলুন। আমার সঙ্গে কথা বলছে না, কারোর সঙ্গে কথা বলছে না, রাগ করেছে। কালকে রাত্রির থেকে খায়নি, জামাই নাড়ুর সঙ্গে কথা বলছে না। আপনি জিজ্ঞেস করুন কী হয়েছে, আমি জানি না। আজকেই চলে যাব বলছে, বলছে আমি ওখান থেকে ডাক্তার রানীর সঙ্গে ঝগড়া করেছে, করে আমাদের সঙ্গেও জানেন, রানীর সঙ্গে তুমুল ঝগড়া করলো কালকে, করে করে এখন কারুর সঙ্গে কথা বলছে না। রাত্রিরে খাইনি, এখনও খাইনি, চা পর্যন্ত খাওয়াতে পারিনি, ছোটো বেয়ান পর্যন্ত হিমশিম খেয়ে গেছে। বলছে আমার টোটো করে দিন আপনি, আমি বাড়ি চলে যাব এক্ষুনি। এবার কে ডাক্তার দেখা, নাড়ু কত বোঝালো, নাড়ু এই এখন বেরোলো জানেন, বুঝিয়ে বুঝিয়ে দেরি হয়ে গেছে। এই তো কথা বলুন আপনি, আমি জানি না, দেখুন।
হ্যালো হ্যালো, কই কি হয়েছে? বলছে তোর বিয়ানটা বলছে, আমি বলছি আজকে April fool.
April fool. আরে তোমার রান্না হয়ে গেছে? তাহলে এ মা যাচ্ছে, নাড়ু আর ইয়ে পৌঁছোয়নি এখনো রানী?
হঠাৎ গেল তো কি মন হলো, বললো যাই ঘুরে আসি, এরপর গরম পড়ে যাচ্ছে, আর মাসি যদি আসে নিয়ে চলে আসবো সামনের সপ্তাহে কালী পুজো। দেখো কেন 10 ইয়ে ট্রেনটায় গেছে তো, ওই যে 9টা কত এখানে একটা ট্রেন আছে না, এতক্ষণ তো পৌঁছে যাওয়ার কথা, পৌঁছোয়নি? এ বাবা, ফোন করো, ফোন করো, ফোন করো, ফোন করো দেখিনি, নাড়ুকে ফোন করো। হ্যালো, হ্যাঁ না গো, আজকে April fool ঠকে গেলে তো। আরে জলিকে কি বলেছি জানো, ফার্স্ট রানীকে ঠকিয়েছি।
April fool করছে গো।